And in 2020.
জানেন কি, বিশ্বকাপ ট্রফিও চুরি হয়েছিল, তাও একবার নয়, দুই দুইবার। এই ট্রফির ইতিহাস শুধু গৌরবের নয়, এর পেছনে লুকিয়ে আছে চুরি, রহস্য এবং অদ্ভুত সব ঘটনা। বিশ্বকাপ ট্রফি শুধু একটি পুরস্কার নয়, এটি ফুটবল বিশ্বের স্বপ্ন, আবেগ এবং গৌরবের প্রতীক। এই স্বর্ণ খচিত ট্রফিটি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। কিন্তু এই ট্রফির ইতিহাস শুধু গৌরবের নয়, এর পেছনে লুকিয়ে আছে চুরি, রহস্য এবং অদ্ভুত সব ঘটনা। বিশ্বকাপের এই ট্রফি দুইবার চুরি হয়েছে এবং প্রতিবারই এর পেছনের গল্প রোমাঞ্চকর। প্রথম চুরি লন্ডনে 1966 সালের 20 মার্চ। ইংল্যান্ডে বিশ্বকাপ শুরু হওয়ার মাত্র 4 মাস আগে লন্ডনের ওয়েস্টমিনস্টার সেন্ট্রাল হলে একটি প্রদর্শনীর সময় ট্রফিটি চুরি হয়। ট্রফিটি তখন সবার জন্য উন্মুক্ত ছিল, কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও এক চোর ট্রফিটি চুরি করে নিয়ে যায়। পুরো বিশ্ব হতবাক। 7 দিন ধরে ট্রফির কোনো খোঁজ মেলেনি। অবশেষে এক অদ্ভুত কাকতালীয় ঘটনায় ট্রফিটি উদ্ধার হয়। দক্ষিণ লন্ডনের আপার নরওয়ের একটি বাগানের হেজের নিচে একটি কাগজে মোড়ানো অবস্থায় ট্রফিটি পাওয়া যায়। পিকলস নামের একটি কুকুর এটি আবিষ্কার করে। এই ঘটনা পুরো বিশ্বকে তাজ্জব করে দেয়। 2018 সালে চোরের আইডেন্টিটি প্রকাশ পায়। তিনি সিডনি কুগুলেন, একজন ছোটখাটো চোর, যিনি এই চুরির মাধ্যমে ইতিহাসের অংশ হয়ে গেছেন। তিনি পরে স্বীকার করেন যে ট্রফিটি চুরি করার পর প্রচার মাধ্যমের ভয়ে তিনি এটি ফেলে দেন। এই ঘটনার পর ফুটবল অ্যাসোসিয়েশন নিরাপত্তার কারণে একটি নকল ট্রফি তৈরি করে। তবে ফিফা আনুষ্ঠানিকভাবে এই নকল ট্রফি তৈরি করার অনুমতি না দেওয়ায় এটি দীর্ঘদিন নির্মাতার বিছানার নিচে লুকিয়ে রাখা হয়। 1997 সালে এটি নিলামে বিক্রি হয় 2,54,500 পাউন্ডে। বর্তমানে এটি ম্যানচেস্টারের ইংলিশ ন্যাশনাল ফুটবল মিউজিয়ামে রয়েছে। দ্বিতীয় চুরি, 1970 সালে ব্রাজিল তৃতীয়বারের মতো বিশ্বকাপ জয় করে এবং জুলে রিমে ট্রফি স্থায়ীভাবে নিজেদের করে নেয়। কিন্তু 1983 সালে ব্রাজিলীয় ফুটবল ফেডারেশনের সদর দপ্তর থেকে ট্রফিটি চুরি হয়। একটি গ্যাং ভবনে প্রবেশ করে এবং বন্ধ হওয়ার সময় পর্যন্ত লুকিয়ে থাকে। তারা নিরাপত্তা কর্মীকে বেঁধে ফেলে এবং ট্রফিটি চুরি করে। এই ঘটনায় চারজন সন্দেহভাজনকে বিচার করা হয়, কিন্তু ট্রফিটি আর কখনো উদ্ধার করা যায়নি। ধারণা করা হয়, চোরেরা ট্রফিটি গলিয়ে বিক্রি করে দিয়েছে। এই ঘটনা ব্রাজিল এবং ফুটবল বিশ্বকে মর্মাহত করে। ট্রফির বর্তমান নিয়ম, 1970 সালে ব্রাজিলের হাতে জুলে রিমে ট্রফি চলে যাওয়ার পর ফিফা 1974 বিশ্বকাপের জন্য একটি নতুন ট্রফি তৈরি করে। আগে ফিফার নিয়ম ছিল যে যে দল তিনবার বিশ্বকাপ জিতবে, তারা ট্রফিটি স্থায়ীভাবে রাখার অধিকার পাবে। তবে বর্তমানে বিজয়ী দল ট্রফিটি রাখতে পারে না, বরং তাদের একটি সোনার প্রলেপ দেওয়া নকল ট্রফি দেওয়া হয়, যার নাম ফিফা বিশ্বকাপ বিজয় ট্রফি। বিশ্বকাপ ট্রফি শুধু একটি পুরস্কার নয়, এটি ফুটবল বিশ্বের স্বপ্ন এবং আবেগের প্রতীক। এর পেছনের চুরি, রহস্য এবং গৌরবের গল্প একে আরও আকর্ষণীয় করে তুলেছে। এই ট্রফি শুধু একটি ধাতব বস্তু নয়, এটি ফুটবল প্রেমীদের হৃদয়ের অংশ।